Hello everyone, welcome to my channel. This is my new blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আর সাদমান ভাবলাম কোথাও না কোথাও একটু ঘুরে আসি এবং রাতের খাবার খেয়ে আসি। তো যেই কথা সেই কাজ, আমি আর সাদমান বেরিয়ে পড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা আড়মবাড়িয়া পার হয়ে পালিদিহার শুরুতে, অর্থাৎ নাটোর জেলার শুরুতেই আমরা গিয়েছিলাম। আর সেখানে যেতে না যেতেই আমাদের চোখে পড়ল বর্তমান শীতকালে সবার প্রিয় একটি খাবার। সত্যি বলতে এই খাবারগুলো শীতকালে আমরা সবাই পছন্দ করি, আমাদের সকলেরই প্রিয় একটি খাবার। আপনারা এখন দেখতে পাচ্ছেন কালাইয়ের আটার রুটি এবং মরিচ ভর্তা, সঙ্গে ছিল বেগুন ভর্তা। হ্যাঁ, আর এই খাবারগুলোই আমাদের সকলেরই প্রিয় একটি খাবার। বিশেষ করে শীতের সন্ধ্যা রাতে এগুলো আমরা অনেকেই খেয়ে থাকি, এগুলো খেতে অনেক মজা লাগে। তো আমি আর সাদমান কিছুক্ষণ অপেক্ষা করার পরপরই আমাদের সামনে কালাইয়ের আটার রুটি চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুজনেই অনেক বড় বড় একটা করে কালার আটার রুটি নিয়েছিলাম। সত্যি বলতে এই রুটিটা আমার কাছে অনেক টেস্টি এবং লোভনীয় মনে হয়েছিল। শীতকালে সন্ধ্যাবেলায় এই খাবারগুলো খাইতে কারই না ভালো লাগে। আপনারা যারা এগুলো খেতে চান আপনাদের গ্রাম বা শহরে আশেপাশে দেখবেন কোথাও না কোথাও এগুলো পাওয়া যায় এবং এগুলো বাসাতে রান্না করেও খেতে পারেন। এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে এই খাবার এবং কালাইয়ের আটার রুটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন এটা কিন্তু অবশ্যই বলবেন। আর আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে সামনের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা।